হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে আমি এই মাঠে এসেছি, সরি, আমি আজকে আপনাদেরকে মানে ভিডিও করে দেখাতে আসিনি যে এই মাঠটা কেমন কি এই সেই। আমি হচ্ছে আমার এক আত্মীয়র বাসায় যাচ্ছিলাম মাঠ দিয়ে। মাঠটা আমাদের একদম বাসার পাশে। তো মাঠের পরিস্থিতি মানে বরাবরই আমি সবসময় এমনটাই দেখতে পাই, যে কারণে আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য, যে পরিবেশটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। মাঠের তো মাঠ, মাঠ তো মাঠ ভাই, কিন্তু আকাশটা কত সুন্দর, শুধু এইটা দেখেন। মানে আকাশ দেখে আমি মাঠের কি ভিডিও করব, মানে আকাশ দেখছি, আকাশ ভিডিও করছি। আর এই যে দেখেন মহিগুলা গুলা কি করে রাখছে, মাঠটা স্বামীর সম্পত্তি মনে করতেছে, হ্যাঁ করে রাখছে। বাড়ির মধ্যে যতটা নিয়ে আগানো যায়, যতটা নিয়ে আগানো যায়। তো ওই যে গোবর টবর দিয়ে গরুর আর কি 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 বানায়া রাখছে, মানে কি বলবো আর। আর এই যে দেখেন জায়গায় জায়গায় গ্রুপ করে করে তারা ধান শুকা দিচ্ছে। তো এই মাঠে হবে ভাই খেলাধুলা, ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে, আরও কত কি। শীতকাল আসছে এখন। তো এখন হচ্ছে যে এই মহিলাগুলো মানে বরাবরই এমনই করে, দখল করে। মহিলাগুলোর যন্ত্রণায় হয়তো বা কিছু ছেলেপেলে লজ্জায় এই মাঠে খেলতেই আসে না। এত বড় একটা মাঠ, ওই যে একদম কর্নারে গিয়ে খেলতেছে, হয়তো বা ক্রিকেট নাকি ফুটবল আমি দেখতে পাচ্ছি না, অনেক দূরে। আবার ওই যে বিয়ের গেট একটা সাজায় রাখছে। যাই হোক, আকাশের অবস্থা দেখেন কি অবস্থা আকাশের, মানে এত সুন্দর আকাশ এই বছরে আমি দেখি নাই। হয়তো বা এই মাঠে আসছি একদম খোলা আকাশ, খোলা মাঠের জন্য আকাশটা একটু বেশি সুন্দর লাগতেছে, হতে পারে। যাই হোক, দেখেন পোলাপান একদম কর্নারে গিয়ে মানে জায়গা পাচ্ছে না, এত বড় একটা মাঠ। এই মাঠটা আসলে আপনারা যদি মানে সামনাসামনি সরাসরি হেঁটে হেঁটে না পরিমাপ করেন তাহলে আপনারা আসলে বুঝতেই পারবেন না যে এই মাঠটা আসলে কত বড়। যদিও আমার কাছে কোনো হিসাব নাই, এই কারণে আমি মাঠ কত বড়, কি কত বিঘা, কত কি ইঞ্চি ফুট, এগুলো আসলে আমার ধারণা নাই, এই জন্য আমি এটা দিতে পারলাম না। যাই হোক, এটা হচ্ছে আইডিয়া করে নেবেন। হ্যাঁ, এই পাশে আবার মহিলারা আবার মনে করেন যে একদম চলার লাকড়ি মাকড়ি এগুলো আবার শুকা দিচ্ছে, মানে যার যা কাজ আছে।